যদি ভালো হয় নেতা ভালো হবে। বেগম পাড়াত বাড়ি বানাবি না রে, বেগম পাড়াত বাড়ি বানাচ্ছে কার জন্যে? এই যে পলক, আমাকে পলক, ই এখন জেলত আছে, আর ওর বউ খালি সেই মজা মারতেতে পারে, আর বউ সেই মজা মারতেছে, আয় আয় এই খালি মারিয়া দিছে ওই খালি ইচ্ছা মতো। কেরে পলক, এখন খবর কি? ফান্দে পড়িয়া পলক কান্দে রে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। অর্থ জাহানের খলিফা হযরত উমরের বউ বলতেছে, আপনি মানুষের কষ্ট নিজের চোখে দেখবেন আর আমি আরামের ঘুম পারবো, সে বউ আমি না। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, আপনি প্রতিদিন তাহাজ্জুদের সময় চলে আসেন, কিন্তু আজকে এই সময় চলে আসলেন কেন? আজকে কি বইয়ের কথা মনে পড়ছে? ওমর ফারুক বললেন, বিবি, জান্নাতে যদি যাবার চাও, জান্নাতে যদি যাবার চাও, একটা মেয়ে প্রসব হবে, তার জন্য কি কি দরকার সেই জিনিসগুলো নিয়ে তাড়াতাড়ি বের হও। একটা মেয়ে প্রসব ব্যথায় ভুগতেছে, তার ধাত থেকে কইতে গেলে যা লাগবে তাই না বের হও। হযরত ওমর বউকে নিয়ে জান্নাতে যাওয়ার কথা বলে বের হলেন, অন্য পৃষ্ঠাতে তাঁবুর মধ্যে ঢুকাই দিলেন। কিছুক্ষণ পরে ওমর ফারুকের বিবি বলে, স্বামী গো, ইয়া আমির আল মুমিনিন, আপনার দোস্তকে বন্ধু ভাইকে বলেন তার বিবি এবং সন্তান সুস্থ আছে। আপনারা তো সুবহানাল্লাহ করলেন, কিন্তু ওই লোকের অবস্থা কি? বউটা যেই বলছে আমির আল মুমিনিন, আপনার বন্ধুকে বলেন তার সন্তান এবং বিবি সুস্থ আছে, সঙ্গে সঙ্গে লোকটা হাঁটু করে বসে কান্দার বলে, আমির আল মুমিনিন, আমি আপনাকে এইভাবে তিরস্কার করলাম, তিন তিনবার সালাম দিলেন, অথচ সালামের উত্তর দিলাম না। ওমর ফারুক লোকটার থুতুনির তলে হাত দিয়ে কপালে একটা চুমা খায় বলতে, ভাইজান, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দাও। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, কোরআনের আইন যখন চালু হবে সেই মানুষটা কেমন মোত্তাকি হবে একটু খেয়াল করেন। আব্দুল্লাহ বলতেছে, নবীর সাহাবীরা রে, সবাই যখন ঘুমিয়ে গেছে এমন সময় আমার বাবা আমার দরজায় গিয়ে ডাকতেছে আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি আব্দুল্লাহ হাসি নিয়ে বললাম, বাবা, বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি আর একটা দিবে যাচ্ছেন? আসলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে, একটা পাঞ্জাবি আমাকে দিছে, আপনি আর একটা দিবে রাখছেন। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ, যা বলবি সাবধান হয়ে বলবি। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতাদের চরিত্র কেমন হবে আর বর্তমানে কিভাবে চলতেছে একটু খেয়াল করার দরকার আছে না নাই? আমার ওয়াজের মধ্যে আমি বলি, আপনাদের খেয়াল আছে কিনা, ছয় বছর আম বাগানের চাষ করে জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যা দেখে গাছের ডালে বসে এক ছোট্ট বাচ্চা পাকা আম পাড়তিছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, পরিবারের কেউ খাইনি, আর তুই আমার গাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার তোমরা। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, হাসার কারণ হলো আমার বাবা কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও আর এক গাছে চড়ছে, ওই যে তাকে দেখে, তাকে দেখে ওর পাপ বাপ খালি আম পাড়ের বস্তা ভরায়। গাছের ছায়ায় বসে কান্দের, বলে, আল্লাহ বিচার দিমু কার কাছে, বেটাও চোর বাপও চোর। সাড়ে পনেরো বছর এই বাংলাদেশে বিচার দেওয়ার কোনো জায়গা ছিল না। কথা কন না কেন ভাই, বিচার দেওয়ার কোনো জায়গা আছে? বর্তমানেও বর্তমানেও আমাকে চাষটালে গল্প মারতেছে, আগে ক্ষমতা ছিল আওয়ামী লীগ, সামনে ক্ষমতা আসতেছে বিএনপি। চাষটালে গল্প হচ্ছে, আগে ক্ষমতা আওয়ামী লীগ ক্ষমতা ছিল রে, আগামীতে বিএনপি আসতেছে। আমি বললাম নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। সাইড থেকে একজনকে, হুজুর নাউজুবিল্লাহ মানে? নাউজুবিল্লাহ মানে তোমার কথা মারাত্মক ভুল, আওয়ামী লীগও ক্ষমতা ছিল না, বিএনপিও ক্ষমতা আসতেছে না, সব সময় যিনি ক্ষমতা আছেন তিনি হলেন আমার আল্লাহ। তো স্টলে সবাই বলতে হুজুর সবসময় ক্ষমতা আল্লাহ আছে, তার দলিল কি? সঙ্গে সঙ্গে আমি তেলাওয়াত করলাম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ মাঝে মাঝে কাউকে ক্ষমতা দেয়, কি দেয়? আল্লাহ ক্ষমতা দেয় দেখার জন্যে। আল্লাহ হাসিনাকে ক্ষমতা দিছিল, নয় সালে ভোটে ক্ষমতায় আইল, তারপরে চোদ্দ সালে বিনা ভোটে একশো একান্ন জন হওয়া লাগবে, সেটি ভোটই হয়নি, একশো চুয়ান্ন জন। আঠারো সালে দিনের ভোট রাতে করলো, বাইশ সালে আবার ড্যামে নির্বাচন করলো। কতগুলা নেতা দেখবেন মঞ্চ উঠবার পারে না, দুইজন হাত ধরে টানে আর দুইজন পাতার ঠেলা মারে। দেখেন এরকম নেতা উঠবার পারে না ভাইরে, একজন দুইজন টানা তোলে আবার দুইজন পাথর ঠেলে। ওই নেতা মাইক পাইয়াই ওর প্রথম কথাই হলো খেলা হবে। কেরে খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে পাগলা, খেলবার গেলে বল থাকার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? একচল্লিশ সালের আগে হামাকরক নামাইকে এমন সেরেকি কথা বলেছে, আমার আল্লাহ তাআলা চব্বিশ সালের পাঁচই আগস্টে নামায় দিল। এখান থেকে বিশ্বাস করা লাগবে ক্ষমতার মালিক আওয়ামী লীগ না, ক্ষমতার মালিক বিএনপি না, ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ।
আগামীতে কাকে আল্লাহ ক্ষমতা দিবে এইটা এখনোই বলা যাবে না, কিন্তু গোটা বাংলাদেশ আপনাদের দোয়ায় ওয়াজ করে এতটুকু পর্যন্ত আমি দেখতেছি, আগের দিন বাঘে খাসে, আগের দিন হুম হুম চলবি না, আগের দিন আর চলবি না। মানুষ অনেক সজাগ হয়ে গেছে ভাই। মানুষ এখন আগে কিছুই জানতো না, আগে কিছুই জানতো না, বুঝলেন? ওই যা শুনতো তাই। এখন হাতে হাতে মোবাইল আছে না নাই, সবই দেখতেছে, কারা কি করতেছে, কার আমল নামা কি, সব দেখতেছে। এই জন্যে আগাম কোনো কথা বলা যাবে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলেন, আব্দুল্লাহ তুই কেমনে বিশ্বাস করলি একটা পাঞ্জাবি বাইতুল মাল থেকে তোরে দেওয়া হয়েছে, আর একটা দিয়ে বেড়াইছি বাজান, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে। এখন তুই বল রে আব্দুল্লাহ, এই ছোট পাঞ্জাবি পরে আমি যদি খুতবা দেই তাহলে দেখতে কেমন লাগে? মুয়াজ্জিনের মুসল্লির কাপড় যদি ছোট হয়, মুসল্লির পাঞ্জাবি যদি ছোট হয় কোনো সমস্যা নেই, কিন্তু ইমামের ছোট হলে, আপনার বুঝতেছেন আমার কথা? একজন আমাকে মোবাইল করে বলতে, হুজুর ইমামের দাড়ি যদি এক মুষ্টির নিচে হয় তার পাশে কি নামাজ হবে? আমি কইলাম, ভাইজান তুমি ইমামের দাড়ি এক মুষ্টি কেমনে মাপলে? তো কয়, হুজুর ইমাম যখন খুতবা দেয় তখন আমি দূর থেকে আন্দাজ করছি, আমার মুখ দেখছি আর দাড়ি দেখছি, হুজুর আমার মনে হয় এক মুষ্টির কম হবে। আমি বললাম, কে ভাই তোমার দাড়ির খবর কি? আমার নাই, তাই বলে হুজুরের থাকা লাগবে না। যেই দেশে মানুষ ইমামের দাড়ি মুঠ দিয়ে মাপে, আর সেই দেশে কেউ যদি দাড়ি চাচা মোট চাচা লোককে বলে জাতীয় ইমাম, এরা মানবি কথা? এরা মানবি? এক মাথার টুপি দিয়ে এক সালাউদ্দিন মুখত নাই দাড়ি, উনি কয় জাতীয় ইমাম। জাতীয় নেতা বলবার পারো, কিন্তু জাতীয় ইমাম বাংলার জনগণ সবাইকে মানবে না। জাতীয় ইমাম হবার গেলে তার বাহ্যিক কিছু চেহারা লাগবে, যেইটা ছাড়া মানুষ কিন্তু ইক্তেদা করবি। কথা কন না কেন, ইক্তেদা করবে? বেজার হচ্ছেন? আসল কথায় হাত পড়লে তো বেজার হবেন। বাজানলে গরম ভাতে বিলাই বেজার, গরম ভাত কিন্তু ভালো জিনিস। বিলাইয়ের চরিত্র না নিয়ে একটু মনোযোগ শুনবেন। ওমর ফারুক আব্দুল্লাহ, তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে বাজান। আব্দুল্লাহ বাবার চোখের পানি থেকে তার নিজের অংশটুকু বাবাকে দান করে দিল। বাবা আব্দুল্লাহর অংশ নিজের অংশ নিয়ে যখন রওনা দিয়েছে, আব্দুল্লাহ পিছনে পিছনে হাঁটতেছে, বাবা সামনে সামনে। বাবা ঘরের মধ্যে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দিল। আব্দুল্লাহ জানলা দিয়ে তাকায় দেখে হযরত ওমর ফারুক নিজেই দর্জি হইয়া ছেলের পাঞ্জাবি তার নিজের পাঞ্জাবি একত্র করে লম্বা জুব্বা বানায়া, ওই জুব্বা বানায়া আমার বাবা খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন মোত্তাকি নেতা মুসলমানেরা দেখতে পাবে। ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। আচ্ছা, আর একটা আয়াত কই তো দেখেন, এখানে জিকির মানে কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা। আচ্ছা, এই আয়াতে জিকির মানে কি? ও সব আমি কম, হ্যাঁ না ঠিক আছে, যেখানে জিকির মানে না শোনা লাগবে তো, খালি জিকির জিকির, হাইরে জিকির, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। ইল্লা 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 কি এই মাস্তানে যে বৈশাখে শেষ বৃহস্পতিবার কি হয়? এই জিকির করবার দেওয়া যাবে? আজকে একটু মনোযোগ দিয়ে শোনেন। এরপর আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এখানে আল্লাহ বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, একটু মনোযোগ দেন, জিকির শব্দের কথা বলতেছি। খুবই চেষ্টা করছে কোরআন শরীফ বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু রাসূলের কোরআন বন্ধ করবার ওরা পারেনি। তখন মক্কার কাফেররা চিন্তা করলো, যেভাবেই হোক যার উপর কোরআন নাজিল হয়েছে তাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া লাগবে। আল্লাহ নবীর ঘর ওরা সাতাশ জন, কোনো কিতাবে লেখছে সাতাশ জন, লাঠি সোঁটা যা আছে, জিকির মানে একটু মনোযোগ দিয়ে শুনবে, লাঠি সোঁটা যা আছে সব নিয়ে নবীর ঘর ঘেরাও করলো রাতের বেলা। ধরে কোন কখন? রাতের বেলা ঘেরাও করলো। সবাই যখন লাঠি সোঁটা নিয়ে নবীর ঘর ঘেরাও করলো, তখন নবী আস্তে আস্তে আলীর কাছে গিয়ে বলেন, আলী। আলী বলতেছে, হুজুর কি খবর? বলে, আজকে আমার বিছনাত ঘুম পাড়া লাগবে। ভাইজান, খুবই গুরুত্বপূর্ণ কথা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে, একটু মনোযোগ দিয়ে শোনেন। আলী বলতেছে, হুজুর আপনার বিছানায় যদি আমি ঘুম পাড়ি তাহলে আপনি কি করবেন? রাসূল বলতেছে, আজকেই আমার ঘর থেকে বাইরে যাওয়া লাগবে, এখানে আর থাকার পরিবেশ নাই। আলী বলতেছে, হুজুর আমি কিন্তু খেয়াল করছি ওরা সাত আটজন লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে, আপনি বাইর হলেই মারবি হুজুর। রাসূল বললেন, আমি তো বার হচ্ছি না, আল্লাহ আমাকে বার হবার বলতেছে। কে বার হবার বলতেছে? আলী বলতেছে, আমি আল্লাহ বুঝবার পারলাম না, এতদিন আপনার বাড়ি কেউ ঘেরাও করেনি, তখন আল্লাহ বার হবার কয়নি, আর আজকে সবাই মারার জন্য যখন ঘেরাও করছে তখন আল্লাহ আপনাকে বার হবার করছে, তার মানে বোঝা গেল আল্লাহ মনে হয় আপনাকে মারবি।
কি আল্লাহ রাসূল আলী, আমার বিছানায় চাদর মুড়ি দিয়ে ঘুমাও, শুধু ঘুমাইলে হবে না, চাদর মুড়ি দিয়ে ঘুমাও, এর বেশি আর তোমাকে আমি বলবো না। নবীর কথা মতো হযরত আলী আল্লাহ নবী যেই বিছনায় ঘুমায় ওই বিছনায় চাদর মুড়ি দিয়ে ঘুমায় গেল। রাসূল আমার দরজা খুলে তাকায় দেখে সাত আট জন নেতা লাঠির সোটা তরবার নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহ, ওরা আমারে মারার জন্য যেভাবে লাঠি নিয়ে দাঁড়ায় আছে, আমি এখন করবো কি? আল্লাহ বললেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। এক মুষ্টি বালি হাতে নেন, এক মুষ্টি বালি হাতে নিয়ে পবিত্র সূরা ইয়াসিনের তিনটা আয়াত তেলাওয়াত করে ওই বালির মধ্যে ফুঁক দিয়ে বালু ছিটায় দেন। আল্লাহর কথা মতো নবী যখন বালু ফুঁ দিয়ে ছুটাই দিল, এমন সময় আমার আল্লাহ তাআলা সাত আট জন পাহারাদার যারা নবীকে মারার জন্য পাহারা দিচ্ছে, তাদের সকলের চোখের মধ্যে বালু ঢুকাই দিল কে? ওরা হাতের লাঠি সোটা যা ছিল বুঝলেন, বালু চোখে ঢুকলে ওই লাঠির কথা খেয়াল আছে, লাঠি ফেলে দে চোখ ডলতেছে। রাসূল কয়, আল্লাহ যে সুযোগ পেলাম ওরকে লাঠি দিয়ে তো ওরকে কি পিটা যায়, এখন তো ওরা কোনো দিকে খেয়াল নাই। আল্লাহ বলতেছে পিটার দরকার নাই, জাগা মতো মার হবি, জাগা মতো মার হবি, আপনি যান, আপনি যান, মার হবি জাগা মতো। ওই সাত আট সাত আট জন যে কয়টা নবীর বাড়ি ঘেরাও করছিল, একজনও স্বাভাবিক মৃত্যুবরণ করতে পারে নাই। বদরের যুদ্ধে আল্লাহ ওদেরকে সাইজ করছে। সুবহানাল্লাহ কর না কেন? নবী আমার বের হয়ে চলে গেলেন আবু বকরের দরজায়। নেতা কেমন, কর্মী কেমন একটু খেয়াল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, এই আয়াতটা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। নবী শুধু বললেন আবু বকর, দরজা খুলে গেল। রাসূল বলে, আবু বকর আমি যে আসতেছি এইটা কি তুমি আগে থেকে জানতে? আবু বকর বলে, রাসূলুল্লাহ, যেদিন আপনি বলেছিলেন একদিন গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে, আপনি আমাকে সঙ্গে করে মদিনায় যাবেন, সেদিন থেকে আজ পর্যন্ত কোনো রাত্রিবেলা ঘুমাইনি, বরং সারা রাত আমি দরজায় দাঁড়িয়ে থাকি। রাসূল বললেন চলো যাই। আবু বকর কোনো কথা না বলে নবীর সঙ্গে রওনা দিলেন। রাসূল বলে, আবু বকর তোমার বউ বাচ্চা আছে, তাদের কাছে কিছুই বলবো না। আবু বকর বলে, রাসূলুল্লাহ, আল্লাহ এবং রাসূল ছাড়া আমার আপাতত কেউ নেই। কিছু দূর যাওয়ার পর আবু বকর বলে, হুজুর আমি জানি মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে, আল্লাহ আপনাকে মদিনায় যাওয়ার কথা কইছে, কিন্তু আপনি উত্তর দিকে না যায় আপনি পূর্ব দিকে যাচ্ছেন। রাসূল বলে, আবু বকর আমি যাচ্ছি না, আল্লাহ আমাকে যাওয়ার কথা।
পূর্ব দিকে যাওয়ার পর একটা পাহাড়ের গুহার মধ্যে আবু বকর নবী আশ্রয় গ্রহণ করলেন। মাটি থেকে ছয় হাজার ফুট উপরে সেই গুহাটার নাম হলো গারে সুর। জোরে বলেন নাম কি? গারে সুরের মধ্যে নবীর আবু বকর যখন আশ্রয় গ্রহণ করলেন, এদিকে সূর্য উদয় হয়ে গেল, রাত শেষ। আবু সুফিয়ান বলতেছে, নেতা যেভাবে আমরা পড়া দিলাম বাড়াবার পারেনি। এই তোমরা কি গল্প করো, এই ভিডিও ম্যানেরা কি গল্প করো, এই মাইক আলার এই ভিডিও ম্যান খুব সমস্যা। মাইক আলাকে এই জন্যই বললাম আজকের মাইক ভালো, মনে হয় মগরিবে নামাজ পড়ছে, তাই না বাজান? কথা কয় না। হ্যাঁ, এ যারা মাইক চালায় এরা কিন্তু সহজে নামাজ পড়বার চায় না, বুঝলেন? আর এই ভিডিও ম্যানেরা এরা কিন্তু সব বক্তার ওয়াজ ভিডিও করে না, যেই বক্তার ওয়াজ চলে বেশি ওটাই করে। কথাটা বুঝলেন না? হ্যাঁ, এর আগে যেগুলো বক্তা করছে এরা যদি কোরআনের মহব্বতে ভিডিও করতো সব বক্তারগুলোই করতো। এরা আমার জান খাচ্ছে, জান। হ্যাঁ, মানে আমার ওয়াজ ছাড়া মাত্রই এখানে লক্ষ লক্ষ ভিউ হয়ে যায়, টাকা পায়, আড্ডা ছাড়ে, আর এই বুড়ে মানুষের দাওয়াত দেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়। এ ওয়াজ শোনা লাগবে, না হয় কোনো গল্প করা চলবে না। এ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতেছে। চিন্তা করেন, সকাল হয়ে গেছে, সূর্য উদয় হয়েছে। আবু সুফিয়ান বলে, নেতা আমরা যেভাবে পহরা দিছি বার হবার পারিনি, এখন কি আমরা ফেরত যাবো? আবু জেহেল বলতেছে, এই সাত আট জন আবার কবে একটি হমো, ঐক্যজোট করছি, আজকে কাম সারা লাগবে। বার হয়নি কি হয়েছে, আমরা টানে আবার কর্ম। আবু জেহেলের নেতৃত্বে সাত আট জন নেতা আল্লাহ নবীর বাড়ির মধ্যে ঢোকে, যেই মাত্র দরজা খুলেছে দেখে ওরে তামানে চাদর দিয়ে ঘুম পাড়তিছে, খালি ঘুম পাড়তিছে, নাকের সাউন্ড হচ্ছে। ওই সাত আট জনের মধ্যে একজন আছে, তার নাম হলো উলিদ বিন মুগিরা। জোরেকার নাম কি? উলিদ বিন মুগিরা বলতেছে আবু জেহেলকে, নেতা আমরা তাকে ঘুম জায়গায় সারা রাত পহরা দিলাম, আর এই এইভাবে আরামে ঘুম পাড়তেছে। এই বলে হাতে একটা বর্ষা ছিল, এই বর্ষাটা হযরত আলীকে ঘুমন্ত নবী মনে করে, আলী মনে না করে ঘুমন্ত নবী মনে করে উলিদ বিন মুগিরা যখন বর্ষাটা মারতে চায়, এমন সময় আবু জেহেল খফ করে বর্ষা ধরে বলতেছে, রে উলিদ বিন মুগিরা, ঘুমন্ত মানুষকে মারা জায়েজ না। সুবহানাল্লাহ কন না কেন? তার মানে বোঝা গেল আবু জেহেল ফতুয়া জানে, ঘুমন্ত মানুষকে মারা জায়েজ না। উলিদ বিন মুগিরা বলে, নেতা সবসময় আপনার কথা মানা যাবে না, যাকে পহরা দিলাম সারা রাত, আর সেই বেটা আরামে ঘুম পাড়ে, এক না মারা পর্যন্ত আমার শান্তি নাই। এ বলে ওলীদ বিন মুগিরা আবার যখন মারবার চাই, আবু জেহেল খফ করে তীরটা ধরে বলতে, ওলীদ রে, তোরে বারবার নিষেধ করি, তুই কেন মানিস না? ওলীদ বিন মুগিরা বলে, নেতাজি, আমার কলিজার মধ্যে আগুন ধরে গেছে, আমি শুধু আপনাদের এই জিকির বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ নবীর সবচাইতে বড় শত্রুর নাম হলো আবু জেহেল, আর সবচাইতে খারাপ দুশ্মনের নাম হলো ওলীদ বিন মুগিরা। নবীর সবচাইতে বড় শত্রুর নাম কি? আবু জেহেল, বড় শত্রু। কিন্তু সবচাইতে খারাপটার নাম হলো ওলীদ বিন। ওই সবসময় নবীকে কষ্ট দিয়েছে। ওলীদ বিন মুগিরার জীবনী পড়ে দেখেন, আল্লাহ নবীকে দেখা হলে বলতো, ও মুসলমানের নবী, আপনি যদি এতই ভালো হবেন তো জন্মের আগে বাপ মা মরল কেন? আচ্ছা আপনারা বলেন তো, জন্মের আগে যে বাপ মা মরিছে, এটা কি নবীর দোষ? জন্মের আগে আপনার বাপ মরল কেন? আমাকে যদি কেউ বলে, হুজুর আপনি যদি এতই বড় বক্তা হন তাহলে কালো কেন? না, যদি কেউ এরকম প্রশ্ন করে, এর উত্তর আছে? নবীর চোখটা দর দর করে পানি পড়ল। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। নবীর চোখ দিয়ে যখন পানি পড়তেছে, আল্লাহ বলে, হাবিব, যে ওলীদ বিন মুগিরা আপনার অন্তরে কষ্ট দিল, আপনি তাকে চিনেন? রাসূল কয়, চিনবো না কেন, আল্লাহ তো মুগিরার বেটা ওলীদ। আল্লাহ বলতেছে, না, উতুল্লিম বাদা জালিকা জানিম, এই মুগিরার বেটা উলিদ না, উনি হলো জারদ সন্তান। রাসূল কয়, আল্লাহ আমার কষ্ট দিছে বলে? কয়, না, শুধু আপনি না, কিয়ামত পর্যন্ত আলেম ওলামা নবীর ওয়ারিশ এবং নবীদের বিরুদ্ধে যারা কথা বলবে তারা সকলেই হচ্ছে জারদ সন্তান। এখনো যারা নবীর বিরুদ্ধে কথা বলে এরা কি সন্তান? জারদ সন্তান। আহ, এমন একটা আয়াত আল্লাহ নাজিল করছে ভাই। এ কয়েকদিন আগে নবীর বিরুদ্ধে কি যেন কইছে হিন্দু, ও পুরাই মারিছে পারা। না, এরকম মারা ঠিক না, এরকম মারা উৎসাহ আমি দিচ্ছি না, কিন্তু কতগুলো লোক মনে মনে করে ঠিকই করছে। আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে? যদি বলে সে মুরতাদ হয়ে যাবে। কোরআনের আইন অনুযায়ী তাকে হত্যা করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। ওলীদ বিন মুগিরা এই আয়াত নাজিল হওয়ার পরে যখন নবীর সঙ্গে আবার দেখা হয়, নবীকে যখন গালমন্দ করবে, এখনো করে নাই, কেবল সাইজ হচ্ছে, এমন সময় নবী বললেন, উতুল্লিম বাদা জালিকা জানিম। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওলীদ বিন মুগিরা মারছে দৌড়।
এক দৌড়ে চলে গেছে মায়ের কাছে, কারণ আরবি ভাষা মক্কার নেতারা জানে, আমাদের বাংলাদেশের নেতারা জানে। কারণ জানে নাকি? কারণ ওদের ভাষাই হলো আরবি। যেই বলেছে উতুল্লিম বাদা জালিকে জানিম, সঙ্গে সঙ্গে দৌড়, কারণ বুঝবার পারছে নবী কি কইছে। কিন্তু আমাদের বাংলাদেশের নেতারা জানে না। সাড়ে পনেরো বছর কিন্তু আমরা দোয়া করছি, বাংলায় করিনি, আরবিতে। এক ইফতার বাড়ি যায় দেখি একজনও রোজা নেই। আমাক দাওয়াত দেখে দোয়া করেন হুজুর, হাজার হাজার টাকা খরচ করে ইফতার আয়োজন করছি, ভালো করে দোয়া করবেন। আমি চিন্তা করলাম যারা রোজা নাই এর জন্য ভালো কি দোয়া আছে। আমি চিন্তা করলাম এটি বাংলা চলবি না, আরবি দেওয়া লাগবে। আরবিতে গড় দোয়া করতেছি, ওরা খালি না বুঝা কয় আমিন আমিন। আমি মনে মনে কইলাম যেখানে বাংলা হবে না সেটা আরবিত মায়ের হবি। তোর কোন কথা ঠিক কে না? ওয়ালিদ বিন মুগিরা এক দৌড়ে মায়ের কাছে, মা মা দরজা খুলে বলে, বেটা এরকম চিল্লাস কেন? ওয়ালিদ বিন মুগিরা বলতেছে উতুল্লিম বাদা জালিকে জানিম। মায়ের চোখ দা দর দর করে পানি পড়তেছে। এত বছর পরে এই খবর তো কে দিল? সোনাল্লাহ খবর না, এত বছর পরে এই খবর তোকে কে দিল? আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখন থেকে আপনাদের দশটা মিনিট একটু কথা শোনা লাগবে। মা উতুল্লিম বাদা জালিকা জানিম শোনার পরে ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, এই গোপন খবর তোকে কে দিল? এইটা দুনিয়ার কেউ জানার কথা না। ওয়ালিদ বিন মুগিরা বলতেছে, মা যাই বলুক না কেন কথা কি সত্য? বলে কথা তো একশো পার্সেন্ট সত্য। আমি যখন যুবতী ছিলাম তখন তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল। আমি যখন যুবতী ছিলাম তখন তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল। আজকে বাংলাদেশের বহু যুবক বউ থুইয়া বিদেশে যায়, জোরে কোন যায় কে যায় না? ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, তোমার বাবা ব্যবসার যাই এত লাভ, এত লাভ হয়েছে, এই লাভের ধান্দায় বাড়ির যে জুয়ান বউ আছে এই কথা মনেই নেই। আমরা ছোটবেলায়, এখানে আমার শ্বশুর বসে আছে, আমি কি করি? ছোটবেলায় আমরা একটা গান শুনতাম, জামা তোর জামাইয়ের বাহারি আমি যাব না, তোমার জামাই চাকরি করে মহিমাগন্ধ সুগার মেলে, মাসে মাসে পত্র পাঠায় ঘরে আসে না, জামা তোর জামাইয়ের বাহারি আমি যাব না। স্বামী যদি বাড়িতে না থাকে ওই বাড়ির যায় ঘর পড়া দেওয়া লাভ আছে? কথা বলেন না কেন ভাইজান? একটু মনোযোগ দিয়ে শোন।